বিবাহের ক্ষেত্রে একজন মেয়েকে কারা কারা দেখতে পারে? বিয়ের সময় একজন মেয়েকে কারা কারা দেখতে পারে? আমাদের দেশে বিয়ের সময় পাত্রী দেখতে মিছিল নিয়ে যায় পাবলিক। আপনাদের এলাকায় আছে? বিয়েতে পাত্রী দেখতে যাচ্ছে পঞ্চাশ জন, পাত্রপক্ষের কতজন ভাই? পঞ্চাশ জন, একশো জন, বিশ জন, দশ জন। এটা খুবই গর্হিত একটি কাজ, ভালো করে শুনেন। বিয়ে উপলক্ষে পাত্রীকে দেখতে গেলে সেখানে পাত্র দেখতে যাবে, পাত্রর পক্ষের তার মা বোনরা দেখতে যেতে পারে, বাস। এর বাইরে আর দু একজন আনুষঙ্গিক থাকলে যাবে। দলে দলে মানুষ যে সেখানে পাত্রী দেখা, সেও আবার গরু ছাগলের মতো হাঁটে, পাত্রীর নাক দেখে, চোখ দেখে, কান দেখে, দাঁত দেখে, হ্যাঁ, পাও দেখে, উঠায় দেখে, বসায় দেখে, হাঁটায় দেখে, খাড়ায় দেখে, সামনে দেখে, পিছে দেখে, মনে হচ্ছে গরু কিনতে গেছে বাজারে। এটা খুবই গর্হিত একটা বিষয়। নারীকে সম্মান দিতে হবে, নারী আমার বোন, নারী আমার মা। অতএব কোন মেয়েকে দেখার জন্য পাত্র তো যায় যায়, পাত্রের দুলাভাই যায়, পাত্রের বড় ভাই যায়, পাত্রের দোস্ত যায়, বন্ধু বান্ধব যায়, আছে না নাই? বাগিনা যায়। দুলাভাইয়ের কাজটা কি? বিয়ে করবে পাত্র, দুলাভাইয়ের সেখানে কাজটা কি? এই দুলাভাইয়ের বেটা যায় তো যায়, আবার যদি তারে বলতে দেরি হয় বা তাকে না বলা ছাড়া শালা বিয়ে করতে যায়, তাহলে শেষ, এই বিয়েতে আসেনি। আপনাদের এলাকায় আছে এগুলো? এগুলো গুনাহের কথা, হারাম। যে বিয়ে করবে পাত্র সে দেখবে, বিয়ে হওয়ার পর শ্বশুর দেখবে, এমনকি শ্বশুরও বিয়ের আগে দেখবে না, বিয়ের আগে শুধু পাত্র একা দেখবে, আর পাত্র মা মেয়েরা দেখবে। একটা মেয়েকে আপনি দেখলেন, পাঁচজন দশজন মিলে পছন্দ করলেন না, ধুয়ে আসলেন, আরেক পক্ষ দেখলো, তার মন ভাঙে, তার মন খারাপ হয়, পরিবারটা তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে বা কোণঠাসা পরিস্থিতির মধ্যে পড়ে, এটা জায়েজ নাই। এই জন্য পাত্র দেখার ক্ষেত্রে অনাচার বন্ধ করতে হবে।